সম্প্রতি সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব বলেছেন যে সরকার মূলা ঝুলিয়ে মানে রেখে নির্বাচনে দায় সারা বা নির্বাচনকে দূরে সরিয়ে রাখতেছে, একটি মূলা ঝুলিয়ে রাখার মতোই দেখতেছেন যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আছি। এই পাশে রয়েছেন জিয়াউর রহমানের সেই প্রতিকৃতি দেখতেই পাচ্ছেন যে যদি একটু আমি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে তার প্রতিকৃতি। হ্যাঁ, এটা তার কার্যালয় একেবারে মূল ফটকের সামনে। তো যাই হোক, এখন আমি যেটি বলতেছিলাম যে bnp রুহুল কবির রিজভী সাহেব যেটি বলেছেন যে সরকার মূলা ঝুলিয়ে রাখতেছে আর নির্বাচনকে দূরে সরিয়ে দিচ্ছে। তো এখন আমি আসলে bnp নেতাদের উদ্দেশ্যে বা সিনিয়র নেতাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি মনে করেন যে ডক্টর ইউনূস সাহেব এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে, আর এইটা মনে করে যদি আপনারা সুন্দর ঘুমিয়ে পড়েন বা আপনারা যদি এ বিষয়ে যদি আর কোনো চিন্তা ভাবনা না করে যদি রিল্যাক্স থাকেন, তাহলে ধরে নেন যে আপনারা নিজের পায়ে নিজেরাই কুড়াল মারতেছেন। ঠিক আছে, নির্বাচন তো দূরের কথা, ডিসেম্বরে নির্বাচন যাতে যেমন এই ডিসেম্বরের মধ্যে না হয় তার সমস্ত বন্দোবস্ত তিনি আগে আরো 2 বছর আগে করে রেখেছেন, সেটি এখন বলতে পারি। এর কারণ হচ্ছে কি, যুক্তরাষ্ট্রের একটি অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সর্বপ্রথম মানে হয়তো আবেগে হোক, বিবেকে হোক বা অতি আনন্দের মধ্যে হোক বলে ফেলেছেন যে তিনি বলেছেন যে এই 5 আগস্টের জন্য দীর্ঘ 4 বছরের একটি পরিকল্পনা তাদের ছিল, এই পরিকল্পনার ফল হচ্ছে এই 5 আগস্ট। অর্থাৎ 5 আগস্টের পরে তিনি প্রধান উপদেষ্টা হবেন, আর প্রধান উপদেষ্টা হয়ে কোন বছরে নির্বাচন দিবেন, কি কি করবেন, এমন পরিকল্পনাও যে তখন করে রাখে নাই, এটি কিভাবে বিশ্বাস করবেন? এরই মধ্যে দেখেছেন কোন রাজনৈতিক দলের সাথে আলোচনা না করে তারা একটি করিডোর দিয়েছে। করিডোরের নামে এখানে আজকে আবার দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ফেসবুকে একটি লেখা তিনি দিয়েছেন যে ঘরের কাছে মিয়ানমারের গুলি ভালো লক্ষণ নয়। আর এরই মধ্যে তিনি যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন, সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন বা সেনাবাহিনীর উদ্দেশ্যে বলেছেন, সেটি দেখেছেন। আসলে যুদ্ধটা বাঁধিয়ে দিয়ে ঠিক ইউক্রেনের মতো 2014 সালে ইউক্রেনের নির্বাচিত সরকারকে হটিয়ে জেলেনস্কি সে দেশের রাষ্ট্রপ্রধান হন এবং রাশিয়া সে দেশে অভিযান চালায়। আজকে দেখতেছেন প্রায় 10 বছর 11 বছর পার হতে চললো, এখন পর্যন্ত সে দেশের নির্বাচনের কোনো গন্ধ নাম গন্ধ নাই। এবং এই জেলেনস্কি মনে হচ্ছে যে যতদিন বেঁচে আছে এতদিন সে দেশে নির্বাচন হবে কিনা আদৌ সেটা মানে বলা মুশকিল। সুতরাং আমাদের দেশে এরই মধ্যে করিডোরের নাম করে যেভাবে রোহিঙ্গাদের, মিয়ানমারের জান্তা বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মিদের, যারা কি বলে কুকি চিন, অর্থাৎ ইসরায়েলের বংশভূত, ইসরায়েলের বংশোদ্ভূত, হ্যাঁ, তারা হচ্ছে হলো বনিয়ামিনের বংশধর, সেই ইহুদিবাদী ইসরায়েলরা, হ্যাঁ, তাদেরকে একটা বন্দোবস্ত করে দিয়ে এখন আমার কথা হচ্ছে, আমার শত্রুদেরকে আপনি করিডোর দিবেন, আপনার জায়গায় এসে ট্রেনিং নিবে, ভাত খাবে, এরপরে সে আমাকে ঢিল মারবে, আমি বসে থাকবো? জান্তা সরকার কি বসে থাকবে? জান্তা সরকার স্বভাবতই তারা বাংলাদেশের উপর আক্রমণ চালাবে, বা বাংলাদেশের উপর আক্রমণ চালাবে না, তারা তাদের শত্রু আরাকানদের উপর আক্রমণ চালাবে। ঠিক আরাকানের উপর এখনো সেটা বাংলাদেশে এসে লাগবে, বাংলাদেশে এসে লাগলে তখন বাংলাদেশ সরকার বলবে ওরা আমাদের উপর গুলি করতেছে, বসে থাকবো, তোমরাও গুলি করো, মারো, ঠেললে মারো, ঠিক আছে। এই যে একটা যুদ্ধ লাগাই দেওয়া, এবং এই যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতির মধ্যে কোনোভাবেই নির্বাচন সম্ভব না। জানেন আজকে ইইউ বলে দিয়েছে নির্বাচন কবে হবে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এই বিষয়ে তাদের দরকার নেই, তবে কিছু বিষয় সংস্কার খুবই জরুরি, সেই বিষয়ে ইইউ জানাই দিচ্ছে। তো এখন হচ্ছে bnp যদি চিন্তা করে করিডোরের ইস্যু নিয়ে যদি bnp কথা না বলে, তারা যদি তীব্র প্রতিবাদ না জানায়, কঠোরভাবে প্রতিবাদ না জানায়, তাহলে আগামীতে আদৌ 5 বছর বা 10 বছরের মধ্যে নির্বাচন হবে কিনা, বা আজীবন যে ক্ষমতা থাকার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আজীবন ক্ষমতা রাখার জন্য একদল দাবি তুলতেছে, আন্দোলন করতেছে এবং মার্চ ফর ইউনূস ব্যানারে তারা বিভিন্ন ঝড় তুলতেছে। তা আমি সেই bnp নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই যে শুধু মূলা ঝুলাইয়া না, আপনাকে আদা ভরা অনেক আগে খাওয়ানোর চেষ্টা করতেছে, মূলা ঝুলিয়ে রেখে আদৌ নির্বাচন তো দূরের কথা, মানচিত্র নিয়ে যেখানে টান পড়তেছে, কারণ এখন দেখতেছে এই গোষ্ঠীর একটি গোষ্ঠী, একটি জাতি, বেশ কয়েকটি, তার সাথে বিশেষ করে বর্তমান রাষ্ট্রপ্রধানদের সাথে তিনি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের প্রতিনিধিত্বতে নিয়ে ব্যস্ত রয়েছেন এবং তাদেরকে করিডোর আর আমাদের সেই কি বলে যেন সেন্ট মার্টিন দ্বীপ ইতিমধ্যে জানেন খালি পড়ে আছে, সমস্যা নেই। সুতরাং ইতিমধ্যে সেই যুদ্ধ বিধ্বস্তের মধ্যে আমরা পা দিয়ে ফেলেছি বাংলাদেশ। হ্যাঁ, তা আদৌ নির্বাচন ডিসেম্বরে না, শুধু ওই জুনের কথা না, সুতরাং bnp কে আমি মনে করি এখান থেকে একটি শক্ত অবস্থান, একটা মানে ভালো একটা অবস্থান নেওয়া তাদের এই মুহূর্তে জরুরি বলে আমি মনে করি। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়াখিরু জাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।